আজকে দেখবেন কচ্ছপ ও খরগোশের ঐতিহাসিক দৌড় প্রতিযোগিতা। এটা হলো গ্রামের কচ্ছপ, যে শান্ত ও ভদ্র। সে চলে ধীরে ধীরে, কিন্তু থামে না কখনো। আর এটা শহরের খরগোশ, যে একটু পাকনা ও অহংকারী। সে চোখের পলকে মাইল পাড়ি দিতে পারে। গ্রামের মানুষ বলে, আমাদের কচ্ছপই সেরা। আর শহরের মানুষ বলে, না, খরগোশই সেরা। তাই ঠিক হলো, এক দৌড় প্রতিযোগিতা হবে। দুই প্রতিযোগী প্রস্তুত হচ্ছে দৌড়ের জন্য। খরগোশ দৌড়ে এগিয়ে যায়, কিন্তু কচ্ছপও থামে না। খরগোশ ভাবে সে জিতেই যাবে, তাই ঘুমিয়ে পড়ে। কচ্ছপ চুপচাপ সামনে এগিয়ে চলে। খরগোশ জেগে ওঠে, কিন্তু ততক্ষণে কচ্ছপ বিজয়ী হয়ে যায়। কচ্ছপ অহংকার না করে খরগোশের সাথে হাত মিলায় খুশি মনে। গ্রামের কচ্ছপের জয়ের পুরস্কার হল আপনার লাইক আর সাবস্ক্রাইব। আর শহরের খরগোশ যেন অহংকার না করে সামনে জিততে পারে, সেজন্য তাকে উৎসাহ দিতে কমেন্ট করুন।